সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমে গেল সোনার দাম। আঠেরো ক্যারেট গহনা সোনার পাশাপাশি বাইশ ক্যারেট হলমার্ক ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই সস্তা হলো সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দাম ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে আজ মধ্যবিত্তদের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কিন্তু সস্তা হলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার পাশাপাশি রূপোর দাম কিন্তু আরও কমতে পারে বলে অনুমান করছেন বিশেষজ্ঞরা। এদিকে আজ কিন্তু সোনার সাথে পাল্লা দিয়ে রূপোর দামও কমে গিয়েছে। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে এক ভরি সোনার ও এক কেজি রূপোর বাজার দর কত টাকা রয়েছে, এছাড়া বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার এক আনা ও এক গ্রামের মূল্য কত টাকা রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরও কমবে নাকি বাড়বে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার সোনার বাজার দরের আপডেট জানতে চান সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথমে সোনার উপর বাজার দরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, প্রথমেই দেখে নিচ্ছি আজকের দিনে বাংলার বাজারে রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো এগারো টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে আটশো অষ্টআশি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার একশো দশ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে এগারো হাজার একশো টাকা। এখন দেখে নেব আঠেরো ক্যারেট সোনার দাম। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার চারশো পঁচিশ টাকা, আঠেরো ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনষাট হাজার চারশো টাকা, আঠেরো ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে চুয়াত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা এবং আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এখন দেখে নেব বাইশ ক্যারেট সোনার দাম। আজ বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার পঁচাত্তর টাকা, বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার ছশো টাকা, বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পাঁচ হাজার চারশো চোদ্দো টাকা। এখন দেখে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। আজ চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ন হাজার নশো টাকা, চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে উনআশি হাজার দুশো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে নিরানব্বই হাজার দশ টাকা এবং অবশেষে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ পনেরো হাজার চারশো চৌত্রিশ টাকা। বিশেষজ্ঞরা জানিয়েছেন এবছর কিন্তু সোনার দাম ব্যাপক পরিমাণে সস্তা হতে চলেছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের দিনের Sona ও রূপোর বাজার দরের সর্বশেষ আপডেট।